হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. আমরা কলকাতা এসেছি। কলকাতায় এসে অরুণদার সাথে যদি দেখা না করি তা কি হয়? তাহলে এখানে এসে আমরা 90,000-এর মেনু খেলাম, 50,000-এর মেনু খেলাম। এই যে খিচুড়ি, এটা হলো 50,000-এর, এটা খেলাম। অরুণদা কি বলছে?
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। আমার ছোট্ট মা এসছেন আসাম থেকে। আমার কাছে গর্বের বিষয় যে এত দূর থেকে ডেকার্স লেন, প্রায় 750-800 কিলোমিটার, প্রায় 800-1000 কিলোমিটারের কাছাকাছি অতিক্রম করে আজকে ডেকার্স লেনে আমার এই মায়ের সাথে। মা কে হন তোমার?
পাপা।
পাপা, আর আপনি মামি?
হ্যাঁ।
হ্যাঁ। দাদা, গাড়িটাকে একটু সাইড করে দাও। চেপে দাও, ওদিকে চেপে দাও। তো এসছেন আমার মায়ের সাথে, মায়ের মা, মায়ের বাপি।
হ্যাঁ।
আমি খুব ধন্য ওনাদেরকে জানাই যে এত দূর থেকে, আসাম থেকে আজকে ডেকার্স লেনে। আমি নিজেকে গর্ব ফিল করি যে একটা ফুটপাতের দোকানে ওনারা দাঁড়িয়ে খাচ্ছেন এবং এত গরমের মধ্যে।
কোনো প্রবলেম না, কোনো প্রবলেম না। আমরাও তো ভালো লেগেছে বলেই তো এত দূর থেকে দেখতে এসেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। খাওয়া দাওয়া ঠিক আছে?
হ্যাঁ, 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 ভালো হয়েছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর আসামবাসীদের আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা বহু দূর থেকে কলকাতায় আসেন, এসে ডেকার্স লেনে একবার খাওয়া দাওয়া করে যান। আমার এগুলো ভীষণ ভালো লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কামাখ্যা মায়ের জয় হোক, জয় মা তারা, জয়।
জয় মা তারা, জয় মা তারা।